ক্যাবিনেট বেসিন আছে একবারে ব্র্যান্ড নিউ, মানে প্রিমিয়াম যাকে বলে, এটা তো সব আছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো দেখেন কত সুন্দর একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, উপরে একটা সিলিন্ডার টপ দেওয়া আছে, একটা সুন্দর একটা মিরর আছে।
ওকে, আচ্ছা,
এখন এতদিন দেখাইছি আপনার এক পাল্লা দুই ডয়ার, আর এই যে এখানে আছে দুই পাল্লা, এই দেখেন দুই পাল্লা, এই যে দুইটা ডয়ার।
জি জি, দুই পাল্লা দুই ডয়ের, মাশাআল্লাহ। আচ্ছা,
এই বেসিনটা কিন্তু মডেলটা একেবারে নতুন আমাদের, 32 ইঞ্চি, দেখেন কত সুন্দর।
ওয়াও,
এই যে এটার সাথে মিক্সচার অ্যাড করা আছে, ঠিক আছে, এটা সহ, এটা ফুল সেটআপ, এটা ফুল সেটআপ।
আচ্ছা আচ্ছা, এটা এগুলা সহ নাকি? আচ্ছা, ফুল সেট আপ।
এই দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে, এই দেখেন এখানে এলইডি লাইট আছে, মাঝখানে একটা মিরর আছে, এখানে নিচে দুইটা বক্স আছে পাল্লার, ঠিক আছে, দুইটা পাল্লা দেওয়া আছে বক্সের।
ও আচ্ছা, দুইটা পাল্লা দেওয়া আছে, মানে হিউজ জায়গা, অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
হিউজ জায়গা, দেখেন কত কিছু রাখতে পারবেন আপনি, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি,
এবং আমাদের এগুলো কিন্তু 100% ফাইবারের, যে 100% ফাইবারের, পানিতে নষ্ট হবে না, 10 বছর কালার এবং মালের গ্যারান্টি থাকবে।
ফাইবার বোর্ডের তৈরি, মানে পানিতে নষ্ট হবে না।
গোল্ডেন সব কিছু দেখেন, ফুল গোল্ডেন,
এই যেমন ঝর্ণা গোল্ডেন, রেক golden,
ঝর্ণা golden, towel hill, tissue holder, soap case, dispenser, কটুক যা লাগে সব গোল্ডেন। এখানে সুইচ দিবেন, এই যে এখানে পানি আসবে, ফিল্টারে পানি আসবে।
ফিল্টারের পানি আসবে।
এখানে সুইচ দিবেন, এখান দিয়ে ঝর্ণার মতো অনবরত পানি আসতে থাকবে, আপনি শাক সবজি ধুতে পারবেন।
ওকে, জি,
ভাই আরো আছে, এই যে এখানে সুইচ দিলে এই কলটা আপনার ফসেটে পানি আসবে, আপনি সিঙ্ক পরিষ্কার করতে পারবেন, বড় বড় হাঁড়ি পাতিল ধুতে পারবেন।
হুম,
আবার আরো আছে ভাই, এখানে সুইচ দিবেন, এই যে এখানে গ্লাস ওয়াশ সিস্টেম আছে, জাস্ট গ্লাসটা ধরবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট। দুইজনে একসাথে কাজের বুয়া কাজ করতেছে, আপনিও কাজ করতেছেন, সে একটা কাজ করলো, আপনি দাঁড়ায় এখানে একদম করবেন, এখানে চাপ দিলে এখানে ঝর্ণার মতো মতো পানি আসবে, এখানে আপনি মাছ মাংস ওয়াশ করতে পারবেন বা ফল ফ্রুট একসাথে দুইজনে কাজ করতে পারবেন।
ও আচ্ছা, একসাথে দুটা কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ আরপিএম এবং সর্বোচ্চ সাকশন পাওয়ার।
আচ্ছা, এগুলা কি ভয়েস?
এই ভাই আমি হয়তো মুখে বলছি হ্যাঁ যে আমি সর্বোচ্চ, একটু ভাই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই, হ্যাঁ যা বলবো মুখে তাই ইনশাল্লাহ কাজে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন 1 2 স্পিড 3 স্পিড, এই যে দেখেন সেন্সর এন্ড টাচ দুইটি আছে।
সেন্সর,
এই বোর্ডটা প্রায় 8 কেজি ওজন, ধরেন আপনি, এই দেখেন আপনি ধরে রাখতে পারতেছেন না, দেখেন 1 ইঞ্চি মোটা।
অনেক ওজন। হ্যাঁ, আমি ধরে রাখতে কষ্ট হচ্ছে, ধরেন 1 ইঞ্চি মোটা।
এই বোর্ডটা সে টেনে নিয়ে যাবে, একটু দেখাই, আসলে আপনি ভিউয়ারকে দেখাই দেন, চলে গেছে।
জি, চলে গেছে, এই যে নিচে লাগা আছে।
দেখেন বোর্ডটা ধরে আছে, এটা 2 স্পিড, এটা 3 স্পিড।
হ্যাঁ, পরে নাই।
এখন মনে করেন আমি মনে ম্যাগনেট দিয়ে লাগিয়ে রাখছি, একটু বন্ধ করে দেখাই কিছুটা, 1, কতক্ষণ পরে দেখছেন আয়রনের একটা লাল দাগ পড়ে যায় কমোডের উপরে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমাদের এটা আয়রনের দাগ পড়বে না, 10 বছর গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
তাই কি
এবং আরো আছে ভাই, ফ্লাশিং এর গ্যারান্টি আছে 20 বছর।
কি বলেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। ঈদের পরে কিন্তু চমৎকার স্যানিটারি আইটেম নিয়ে চলে আসছি কিন্তু আমরা ড্রিম বাতে। আর ড্রিম বাতে আসলে সবসময় পেয়ে যাবেন মিলন ভাইকে। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া, ভালো আছি। সো এই শোরুমটিতে আসলে আপনার স্যানিটারি আইটেমের যা যা লাগবে আধুনিক সকল কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই শোরুমটিতে। সো আমরা শোরুমের ঠিকানাটা জেনে নিচ্ছি মিলন ভাই কাছে। ভাই, একটু শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
জি আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের নাম হচ্ছে DREAM Bath, 14 Sonargaon Janapath Road, Sector-12, Uttara, Dhaka.
মাশাআল্লাহ।
12 নম্বর সেক্টর, ময়লার মোড় থেকে আপনার 2 মিনিট দূরত্ব।
আচ্ছা, সো দর্শক বন্ধু, আপনাদের সুবিধাতে এই শোরুমের Address, ফোন নাম্বার আবার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দিয়ে দিব, যাতে করে খুব সহজেই আপনারা এই শোরুমটি ভিজিট করতে পারেন। আর তাছাড়া আরেকটা অফার কিন্তু ভাইয়ের কাছে আছে, যারা আসতে পারবেন না নো প্রবলেম, কোনো টেনশনের কোনো কারণ নাই। প্রবাস থেকে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক, আপনার যে পণ্যটি লাগবে ভিডিও কলের মাধ্যমে, সাপোজ আপনি কল লাগবে, কমোড লাগবে, দেখবেন, দেখে অর্ডার দিবেন, চলে যাবে আপনার বাসার ঠিকানায়। তার মানে ঘরে বসেই কেনাকাটার সুযোগ আছে, আছে না ভাই?
জি জি, আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, ডাইরেক্ট হোম ডেলিভারি হবে।
একবারে বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছানোর দায়িত্ব সমস্ত আমাদের ইনশাল্লাহ। রাস্তায় যে কোনো দুর্ঘটনা সমস্ত দায়ভার আমাদের।
ওর রাস্তায় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা দায়ভার কিন্তু ভাই নিয়ে নিচ্ছে। তো দর্শক বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওটা দেখবেন। আজকে সবকিছু এক ভিডিওতে ইনশাআল্লাহ দিয়ে দিব। ভাই শুরুতে কি দেখছি?
আজকে ভাইয়া কিছু রাজকীয়, ঈদের পরে তো, ঈদের আগে তো সব শেষ, ঈদের পরে কিছু রাজকীয় ক্যাবিনেট বেসিন নিয়ে আসছি।
জি মাশাআল্লাহ,
এই দেখেন, এই একটা বেসিন ক্যাবিনেট বেসিন আছে, একবারে ব্র্যান্ড নিউ, মানে প্রিমিয়াম যাকে বলে, এটা তো সব আছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো দেখেন কত সুন্দর একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, উপরে একটা সিলিন্ডার টপ দেওয়া আছে, একটা সুন্দর একটা মিরর আছে।
ওকে, আচ্ছা আচ্ছা।
এটার সাথে চাইলে আপনি কলগুলো ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও, এটা সাথে তো আসে না, না এটা এক্সট্রা লাগানো আছে।
না, এটার সাথে আসে না, এক্সট্রা লাগে না। জি জি, পাশে আপনাদের আরেকটা আমরা আনছি 32 ইঞ্চি, দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওয়াও,
এই যে এটার সাথে মিক্সচার অ্যাড করা আছে, ঠিক আছে, এটা সহ, এটা ফুল সেটআপ, এটা ফুল সেটআপ।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো সহ নাকি? আচ্ছা, ফুল সেট আপ।
এই দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে, এই দেখেন এখানে এলইডি লাইট আছে, মাঝখানে একটা মিরর আছে, এসপিএল জি।
ও, এটা কি এসপিএল বোর্ড দিয়ে তৈরি? আচ্ছা
এই যে এখানে দেখেন কত সুন্দর একটা ডয়ার আছে, পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
আচ্ছা, ওকে, মানে এটা অনেক সুন্দর মেরুন করছে।
এটার ভিতরে 5-6টা কালার আছে, 5-6টা ডিজাইন এবং কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কালার অনেক সুন্দর। আমি একটু ফুল ভিউটা দেখাচ্ছি, দেখেন দর্শক বন্ধুরা, একদম ফুল সেট আপ। আপনার কল কিছু কিনা লাগবে না, ওয়েস্ট কিনা লাগবে না, এবং লাইটটাও কিনা লাগছে না, সব পাবেন।
লাইটটা কেন লাগতেছে না, ওয়েস্ট ছাড়া, এটার সাথে শুধু কলটা আছে, কলটা।
ওয়েস্ট সহ দিবেন না? আর একটা ওয়েস্ট দিয়ে দিয়েন।
আচ্ছা যাক, সেটা আপনার কাস্টমার আপনার পলিসি বললে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। সো এটার প্রাইস কত রাখছেন বড় ভাই?
আমাদের এখানে অফার আছে, আমরা দিচ্ছি, জাস্ট আপনার ভিডিওর শেষে একটা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আগে আগে প্রোডাক্ট দেখি নাকি?
প্রোডাক্টগুলো দেখে দিই।
ওকে, এখানে একটা আছে অ্যাশ কালারের।
এই দেখেন অ্যাশের ভিতরে হোয়াইট এন্ড অ্যাশ, বেসিনটা দেখেন কত সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
যে ওরিয়েন্ট ব্র্যান্ডের একটা বেসিন খুবই সুন্দর।
হুম হুম,
এটাও সেম, আপনার দুই পাশে দুটো পাল্লা আছে, এখানে শেলফ আছে, এখানে নিচে দুইটা বক্স আছে পাল্লার, ঠিক আছে, দুইটা পাল্লা দেওয়া আছে বক্সের।
জি। আচ্ছা, দুটো পাল্লা দেওয়া আছে, মানে হিউজ জায়গা, অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
হিউজ জায়গা, দেখেন কত কিছু রাখতে পারবেন আপনি, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি,
এবং আমাদের এগুলো কিন্তু 100% ফাইবারের, যে 100% ফাইবারের, পানিতে নষ্ট হবে না, 10 বছর কালার এবং মালের গ্যারান্টি থাকবে।
ফাইবার বোর্ডের তৈরি, মানে পানিতে নষ্ট হবে না মাশাআল্লাহ। বাট কলটা কিন্তু ম্যাচিং করে লাগানো আছে, আপনারা চাইলে কল চেঞ্জ করতে পারবেন।
চাইলে কলটা আপনারা এটা নিতে পারেন বা আপনি অন্য কোনো কলও নিতে পারবেন, এটা কোনো সমস্যা না, কল আসে না।
এটার সাথে কল আসে না। বেসিনটা দেখেন কত বড় মাশাআল্লাহ, এবং এখানে উঁচু হওয়ার কারণে পানিটা আসবে না।
এবং আপনারা চাইলে কালারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কালার চেঞ্জ করা যাবে।
ও, কালার চেঞ্জ করা যাবে, মানে এখানে অ্যাশ আছে, আমি চাইলে গোল্ডেন ব্ল্যাক নিতে পারবো, সাদা ব্ল্যাক নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন, জি নিতে পারবেন।
আচ্ছা
এসব পাশে দেখেন আরেকটা ডিজাইন নিয়ে আসছি, একেবারে নতুন।
আচ্ছা,
এটা সেম দুই পাশে দুইটা পাল্লা কিন্তু দেখেন, এখন এতদিন দেখাইছি আপনার এক পাল্লা দুই ডয়ার, আর এই যে এখানে আছে দুই পাল্লা, এই দেখেন দুই পাল্লা, এই যে দুইটা ডয়ার।
হুম হুম, জি জি, দুই পাল্লা দুই ডয়ের, মাশাআল্লাহ।
এই বেসিনটা কিন্তু মডেলটা একেবারে নতুন আমাদের।
আচ্ছা, ভালো করছে, সুন্দর করছে। ক্যাবিনেট বেসিনের একটা সুবিধা কি, আমাদের প্রয়োজনীয় জিনিসপাতিগুলো হাইড অবস্থায় থাকবে, দেখতে খারাপ দেখা যাবে না।
জি জি জি, খারাপ লাগতে
অনেক সময় ঝাড়ু রাখতেছে সামনে, দেখতে বিশ্রী লাগছে, ঝাড়ুটা সব ভিতরে রেখে দিল নাকি।
জি,
আচ্ছা, এটা দুইটা পাল্লা উপরে আছে না, আবার ওপেন স্পেস আছে দুইটা।
দুইটা পাল্লা দেখেন কত, এই দেখেন কত সুন্দর, আপনি বড় বড় শ্যাম্পুগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে ধরেন এখানে আপনি শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ সব রাখলেন, আর প্রয়োজনীয় ছোটখাটো জিনিসগুলো এখানে রাখলেন নাকি, ভালো লাগবে।
জি,
মিররটা অনেক বড় আছে, এখানে লাইট লাগানো যাবে।
লাইট লাইট দিয়ে দেবো আমরা, সাথে লাইট দিয়ে দিব
ও লাইট দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের স্পেস ছোট, একদম ছোট স্পেস, অফার।
তাদের জন্য। এইটাই ভাই ধামাকা অফার আজকের। জি, মাত্র 12,000 টাকা ক্যাবিনেট বেসিন।
আচ্ছা, সিরিয়াসলি মাত্র 12,000 টাকায়
এই সিরিয়াসলি, এই দেখেন, এই কত সুন্দর একটা বিগ সাইজের গ্লাস পাবেন, একটা শেলফ পাবেন, এখানে একটা সাইড ড্রয়ার থাকবে, এখানে একটা লাইটও থাকবে।
গ্লাস পাবে, সেলফ, সাইড ড্রয়ার, লাইটও ফ্রি,
এই দেখেন নিচে কি আছে, দুইটা পাল্লা আছে, বিশাল জায়গা আছে।
পাল্লা, বিশাল জায়গা। আচ্ছা,
এই বেসিন বক্স, এই মিরর সেট, কলটা থাকবে না।
মিররটা শুধু কলটা থাকবে না।
মাত্র 12,000 থেকে শুরু শুরু।
12,000 টাকা শুরু। আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ তো আপনার বহন করতে হবে, আপনার যে কিনবে তার বহন করতে হবে।
আপনাকে বহন করতে হবে, যে নিবে তার বহন করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না।
জি, কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর পর্যন্ত এইটা রাস্তায় ভেঙে যাক বা কোনো অ্যাক্সিডেন্ট হোক, এটা সমস্ত দায়ভার আমাদের।
ও আচ্ছা, শুধুমাত্র পৌঁছানোর খরচটা সে দিবে,
ভাই অনলাইনে অনেক ভিডিও পাবেন, তারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেয়, আর আমরা আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দেওয়া হয়।
জি, আমরা অফিস থেকে নিয়ে আসতে হবে, আর আমরা না, সেটা না, আমার পণ্য একবার আপনার বাসায় পৌঁছে দেবো।
কুরিয়ার মানে অফিস থেকে নিয়ে আসতে হবে, আপনার ঘরে চলে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে পাশে দেখেন ভাই গোল্ডেন, পুরা গোল্ড, যারা গোল্ড ভালোবাসে পুরো আপনার 24 ক্যারেট গোল্ড।
পুরা গোল্ড, যারা গোল্ড ভালোবাসে, ওরে বাবা। আচ্ছা সেই, ও এলইডি দিচ্ছে না, পিছনে লাইট জ্বলবে, দেখতে সুন্দর লাগবে, মানে চারপাশে লাইট জ্বলবে।
সাথে দেখেন এলইডি মিরর, এটা ব্যাক সাইডে লাইট জ্বলবে, পিছনে লাইট জ্বলবে, একেবারে সিম্পলের ভিতরে গোল্ডেন।
আচ্ছা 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 আচ্ছা, কলটাও তো অনেক সুন্দর ভাই,
কলটা সুন্দর, এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, আপনি চাইলে কলটা নিতে পারেন।
মানে যে যার মতো মন মতো এক্সট্রা ম্যাচিং করে নিতে পারবে।
জি জি, এটা তো আপনার যে দুইটা পাল্লা আছে, বিশাল দুইটা পাল্লা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
বিশাল বিশাল দুটা পাল্লা আছে, আপনি দেখেন অনেক কিছু রাখা যাবে। এগুলো শব্দ হবে না তো? না, ও হাইড্রোলিক।
না, এটা সব হাইড্রোলিক।
আচ্ছা, হাইড্রোলিক করতে ভালো হয়েছে। আচ্ছা, এই পাশে একটা আছে, যারা সাদা ভালোবাসে, সাদা গোল্ড, সিলভার,
এই যে একটা দেখেন একেবারে নতুন আসছে, ঠিক আছে, সাদা সাদা, এটা গোল্ড, এটা অ্যাশ কালার, এগুলো কিন্তু এসপিএল বোর্ড, হ্যাঁ এসপিএল দিয়ে করা।
এসপিএল বোর্ড। আচ্ছা আচ্ছা
এটাতে একটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা,
যাদের স্পেস কম, আমার পাল্লা লাগবে ডয়ার লাগবে, কিন্তু আমার জায়গা কম, তাদের জন্য এগুলো আছে।
হুম, ওকে,
দেখেন সুন্দর একটা মিরর আছে, পাশে সাইড ডয়ার আছে, এখানে লাইটিং সিস্টেম আছে।
হুম,
এই বেসিনগুলোর ভিতরে আমাদের প্রায় 7-8টা কালার আছে।
জি জি, 7-8টা, মানে সবগুলো তো কালার আছে অনেকগুলা, এবং এটা কলটা অনেক সুন্দর,
জি, সবগুলোর কালার আছে। একেবারে এই কলটা একেবারে আধুনিক, একেবারে নতুন আসছে, একবারে ইউনিক ডিজাইনের।
মানে ইউনিক, পুরো কেউ এর আগে দেখি নাই কখনো।
জি, এই পাশে আরেকটা দেখেন, যাদের টপ দিয়ে একটু পছন্দ, ঠিক আছে, যারা টপ সহ নিতে চাচ্ছেন তাদের জন্য এই বেসিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপ সহ যারা নিতে চাচ্ছেন, এটা দুই পাল্লা দুই ডয়ার।
এইটা দেখেন দুইটা পাল্লা, এই যে দুইটা পাল্লা, এই দুইটা ডয়ার থাকবে।
হ্যাঁ আচ্ছা, এবং জিনিসটা সুন্দর করছেন কিন্তু ভাই, কালারটা ম্যাচিং, ভালো লাগছে, গোল্ডেন সুন্দর লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে অ্যাশের ভিতরে গোল্ডেন করা। এগুলো চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার উপরে দুইটা পাল্লা আছে, মিরর আছে।
দুইটা পাল্লা আছে, মিরর আছে।
ওকে,
এই যে এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট, এটা কিন্তু গ্রানাইট দেওয়া।
ও গ্রানাইট দিয়ে করা না? আচ্ছা, গ্রানাইট দেওয়া করা, হ্যাঁ, উপরে টপ দিচ্ছেন।
অনেকে মার্বেল কিন্তু আমরা গ্রানাইট দিচ্ছি।
ওকে, ভালো করছেন,
টপটা একে দেখেন কত ইউনিক ডিজাইনের টপ।
হ্যাঁ সুন্দর করছেন।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, হিউজ মডেল আছে, সব তো আসলে এক ভিডিওতে তুলে ধরা সম্ভব না বা ডিসপ্লে করা পসিবল না।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো নিত্য নতুন বেসিন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা মিলন, এছাড়া তো ম্যাচিং সবকিছু নিতে পারবে না? ম্যাচিং টাওয়াল, রিং,
এ সব আছে ভাই। আপনি ধরেন আপনার একটা বাথরুম সাজাবেন, ভাই আমার গোল্ডেন কমফোর্ট লাগবো, গোল্ডেন সব কিছু দেখেন, ফুল গোল্ডেন,
এই যেমন ঝর্ণা গোল্ডেন, রেক golden,
ঝর্ণা golden, towel hill, tissue holder, soap case, dispenser, কটুক যা লাগে সব গোল্ডেন। না ভাই আমি রোজ গোল্ডেন দিব আমার বাথরুমটা, এই যে রোজ গোল্ড, ভাই ব্ল্যাক দিব, ব্ল্যাক আছে ভাই, আপনি সিলভার দিলে সিলভার কালার আছে, আপনি যেই কালার দিতে চান।
সব রোজ গোল্ড, ব্ল্যাক দিলে ব্ল্যাক, সিলভার দিলে সিলভার। বাহ, সুন্দর লাগলো ভাই।
এবং আমাদের কাছে দেখেন একটু হিউজ পরিমাণ শাওয়ার আছে, ঠিক আছে।
শাওয়ার সেটআপ আছে।
এছাড়াও আমাদের কাছে একবার আধুনিক কিচেনের জন্য আধুনিক কিচেন হুড আছে, এটা যেটা সর্বোচ্চ আরপিএম এবং সর্বোচ্চ সাকশন পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি ভয়েস?
এই ভাই আমি হয়তো মুখে বলছি হ্যাঁ যে আমি সর্বোচ্চ, একটু ভাই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই হ্যাঁ, কারণ আপনারা অনেক মনে করেন খালি আমরা চা হয়েছি না, চা হয়েছে ভাই, আমাদের যা বলবো মুখে তাই ইনশাল্লাহ কাজে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন 1 2 স্পিড 3 স্পিড, এই যে দেখেন সেন্সর এন্ড টাচ দুইটি আছে।
সেন্সর
এই বোর্ডটা প্রায় 8 কেজি ওজন, ধরেন আপনি, এই দেখেন আপনি ধরে রাখতে পারতেছেন না, দেখেন 1 ইঞ্চি মোটা, এই বোর্ডটা সে টেনে নিয়ে যাবে।
অনেক ওজন। হ্যাঁ, আমি ধরে রাখতে কষ্ট হচ্ছে, ধরেন 1 ইঞ্চি মোটা।
একটু দেখাই, আসলে আপনি ভিডিওটাকে দেখা দেন, চলে গেছে, দেখেন বোর্ডটা ধরে আছে।
জি, চলে গেছে, এই যে নিচে লাগা আছে।
এখন আপনি মনে হয় ভাই আমার মনে কিছু দিয়ে লাগিয়ে রাখছে, এটা 3 স্পিড, আমি 2 স্পিড একবারে লো করে দিলাম, এটা 1 স্পিড, এটা 2 স্পিড, এটা 3 স্পিড।
আচ্ছা, তাও পড়বে না। হ্যাঁ, পড়ে নাই।
এখন মনে করেন আমি মনে ম্যাগনেট দিয়ে লাগিয়ে রাখছি, একটু বন্ধ করে দেখাই কিছুটা, 1, কতক্ষণ পরে দেখছেন, মানে আপনি কিচেন হুড পাবেন ভাই।
ওরে বাবা,
আপনি একটা কিচেন হুড কিন্তু কেউ আপনি শোপিস হিসেবে লাগায় না, কিচেন হুডের জন্য টিস্যু দিয়ে দেখায়।
অনেকে টিস্যু দিয়ে দেখায়, আমি দেখছি।
আর আমি 1 ইঞ্চি মোটা 8 কেজি ওজনের ভোট দিয়ে দেখাইছি,
হ্যাঁ, এই বোর্ড যদি টানা নিতে পারে, টিস্যু তো কিছুই না।
কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, ভালো লাগলো।
এগুলো ছাড়া দেখেন আবার এই যে আধুনিক সিংগুলো আমাদের কাছে আছে, আমাদের 18,000 থেকে শুরু করে মনে করেন যে 45,000 কিচেনের আছে।
আচ্ছা, কিছু প্রাইস গুলো কত থেকে কত আছে আপনার কাছে? ওই চিমনি নেক আর ফ্ল্যাট নেক সব আছে।
আমরা হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি যেমন চান আপনার বাজেট নিয়ে আমি প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে আবার দেখতেছি স্মার্ট সিঙ্ক আছে।
এই যে স্মার্ট সিঙ্ক, মানে আপনার এখন ভাই আধুনিক, এখন মানে কিচেনগুলো খুবই আধুনিক করে, ওপেন কিচেন করে, সবকিছু ওপেন টেকনোলজি।
জি, রাইট, জি,
সেক্ষেত্রে আমরা সবকিছু একটু ইউনিক ডিজাইন আনার চেষ্টা করছি। এটা হচ্ছে স্মার্ট সিঙ্ক সুইচ সিস্টেম, এখানে সুইচ দিবেন, এই যে এখানে পানি আসবে, ফিল্টারে পানি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ফিল্টারের পানি আসবে।
এখানে সুইচ দিবেন, এখান দিয়ে ঝর্ণার মতো অনবরত পানি আসতে থাকবে, আপনি শাক সবজি ধুতে পারবেন।
ওকে, জি,
ভাই আরো আছে, এই যে এখানে সুইচ দিলে এই কলটা আপনার ফসেটে পানি আসবে, আপনি সিঙ্ক পরিষ্কার করতে পারবেন, বড় বড় হাঁড়ি পাতিল ধুতে পারবেন।
হুম,
আবার আরো আছে ভাই, এখানে সুইচ দিবেন, এই যে এখানে গ্লাস ওয়াশ সিস্টেম আছে, জাস্ট গ্লাসটা ধরবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট। এখানে গ্লাস ওই যে হাত ঢুকে পরিষ্কার করা লাগবে না।
আচ্ছা, রাইট,
আরো আছে ভাই, ধরেন এখানে একজনের শাক সবজি দিতে আছে, এখানে মাছ রান্না করবেন দুইজনে একসাথে, কাজের বুয়া কাজ করতেছে, আপনিও কাজ করতেছেন, সে একটা কাজ করলে আপনি দাঁড়ায় এখানে একদম করবেন, এখানে চাপ দিলে এখানে ঝর্ণার মতো মতো পানি যায়, এখানে আপনি মাছ মাংস ওয়াশ করতে পারবেন বা ফল ফ্রুট একসাথে দুইজনে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, একসাথে দুটা কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা, ভালো করছে জিনিসটা।
এছাড়া দেখেন যে আপনার ধরেন বিম টিম আশেপাশে রাখা লাগবে না, এখানে উঠে এখানে বিম রাখবেন, জাস্ট এই যে আপনি এখানে দাঁড়িয়ে ইউজ করতে পারবেন।
ওয়াও,
আরো আছে ভাই কিছু জিনিস একটু দেখে দেই।
আচ্ছা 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 আচ্ছা,
ধরেন এই যে কুরবানি গেল, কুরবানি মাংস হয়তো এখন অনেকের ফ্রিজে আছে, যারা অনেক কুরবানি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় মেহমান আসছে, হ্যাঁ, আচ্ছা
ধরেন আপনার একটা বাসায় মেহমান আসছে, আপনার বড় একটা পার্টি হচ্ছে, আমার এখন 20 কেজি মাংস একসাথে ভিজিয়ে দিব, এত বড় পাতিল করে হবো।
আচ্ছা,
জাস্ট এই যে এটা এখানে অন অফ করে দেয়, হ্যাঁ এটা অফ করে আপনি এখানে পানিটা বন্ধ করে এখানে 20-30 কেজি মাংস একসাথে ভিজাতে পারবেন, পুরো লোড হয়ে যাবে।
ও পুরো লোড হয়ে যাবে,
আপনার মাংস ভিজানো শেষ, এখানে মোড় দিবেন, আপনার এটা উঠে যাবে, এই যে এটা এভাবে উঠে যাবে, পানি সব চলে যাবে।
পানি চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ।
আমাদের এগুলো কিন্তু ন্যানো কোটেড। এই যে আপনি এটা কিন্তু তিনটা কালার আছে ভাই, আপনি কিছু তো নাই, আপনি কি দেখেন আমি হাত দিয়ে ঘষি কালার কিছু হবে না, এগুলো ন্যানো কোটেড করা।
ও কালার নষ্ট হবে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু তিনটা কালার পাবেন, গোল্ডেন, ব্ল্যাক, অ্যাশ।
আমার সাথে গোল্ডেন আছে, ব্ল্যাক পাবো আর অ্যাশ পাবো।
অ্যাশ পাবো, তিনটা কালার পাবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থেকে কেমন?
এগুলো প্রায় আমাদের কিচেন সিঙ্ক এগুলো ছাড়া আমাদের আরো হিউজ পরিমাণ কিচেন সিঙ্ক আছে, যেগুলো আপনার 6000 থেকে আমাদের এখানে কিচেন সিঙ্ক শুরু,
জি, এছাড়া তো দর্শক বন্ধুরা যেটা বলছি, এরকম সিঙ্গেল বল, ডাবল বল পাবেন। তাছাড়া এই যে এই পাশে দেখেন, এই যে সিঙ্ক কিন্তু অনেকগুলো আছে, আছে না ভাই?
অনেক হিউজ পরিমাণ সিঙ্ক আছে আমাদের কাছে।
এগুলো সুন্দর সুন্দর সিঙ্কগুলো আছে। আবার আপনারা যারা সিঙ্ক নিচ্ছেন বাট সিঙ্কের মিক্সার খুঁজে পাচ্ছেন না বা কলগুলো খুঁজে পাচ্ছেন না, দেখেন এখানে কিন্তু ড্রিম বাথে অনেক আধুনিক আধুনিক কল আছে না ভাই? এই যে দেখেন, এই যে এখানে সব আছে, সব আছে, কি লাগবে?
ভাই দেখেন কত কল লাগবে, কার কি মডেল লাগবে সব আছে। এগুলো ছাড়া এই যে এই পাশে আরো আছে, দেখা যায় একটু আপনার দর্শক বন্ধুদেরকে এই দেখেন, এই যে এই পাশে কত কল আছে আমাদের কাছে, আপনার সিঙ্গেল কল, বেসিনের কল সব আছে।
আচ্ছা, এই দেখেন কল, এত কল আপনি।
দেখেন এখানে একটা কলের রাজ্য নিয়ে বসে আছি ভাই, আপনি কি কালার চান, ঝর্ণার মতো পানি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কালার কি কালার অ্যাভেলেবেল। এই যে এটা লাগে ঝর্ণার মতো পানি পড়বে না? বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে একটা আছে, দেখেন
এটা লাগানো আছে, দেখেন এই যে একটা সেটআপ করা, দেখেন কত সুন্দর সেটআপ। এটা যদি কলটাতে পানি পড়ে কত সুন্দর লাগবে।
দেখেন এই যে দুই পাশে শুধু কল আর কল। দেখেন একটু দেখে দেন আপনার দর্শক বন্ধুদেরকে, কি চাচ্ছেন আপনি
হ্যাঁ, কি চাচ্ছেন আপনারা? ছোট বড় যত লম্বা চান লম্বা আছে নাকি?
ভাই, আমার জায়গা নাই।
হুম, ভাই এটা কি আবার সমুদ্র থেকে ঝিনুক তুলে নিয়ে এসেছে স্বর্ণ?
এছাড়া এই যে ভাই সমুদ্রের মধ্যে গোল্ডেন ঝিনুক, আপনি গোল্ডেন ঝিনুক লাগবেন আপনার ডাইনিং এ বা বাথরুমে, এই জন্য গোল্ডেন ঝিনুক নিয়ে আসছে, পুরো সমুদ্র থেকে নিয়ে আসছে।
<laughs> ভাই রে, পুরো সমুদ্র থেকে নিয়ে এসেছে না? আচ্ছা,
এখন কিছু দেখাবো, দেখেন আপনি কোটি টাকা দিয়ে ডুপ্লেক্স বাড়ি করছেন, বাথরুম করছেন, কিন্তু দামি দামি কমফোর্ট লাগিয়েছেন, কিন্তু ছোট্ট একটা জিনিসের জন্য আপনার বাথরুমে দুর্গন্ধ আসে, পোকামাকড় ওঠে, তাদের চিন্তা একেবারে মাথা থেকে ঝেড়ে ফেলার জন্য নিয়ে আসছি আমরা কিছু আধুনিক জালি।
হুম, রাইট। জালি,
জি, যেমন দেখেন এটা পানি যাবে ভাই, এই যে দেখেন এই যে পাশে দিয়ে পানি যাবে।
এটা জালি কই? উপরে তো জালি নাই, এখানে পানি যাবে কোন দিক থেকে? ও পাশে দিয়ে চলে যাবে।
এবার এইটা আছে না, আপনি আরেকটা করতে পারবেন, এটা ঘুরে এখানে টাইলস বসে দিবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বাথরুমে আপনি জালি লাগিয়েছেন কেউ দেখবেই না, অন্য কেউ ঢুকলে সেই টাইলস বসে দিবেন আপনি মনের মতন।
মানে যে টাইলস সেই টাইলস বসাই দিলাম, মন মতো টাইলস বসাই দিলাম।
আপনার বাথরুমে যে ফ্লোর যে টাইলস লাগেন ওই টাইলসটা এখানে বসে দিবেন।
আচ্ছা, সুন্দর তো।
এবং আর এটা একটা সুবিধা গেল।
সুন্দর করছে।
দ্বিতীয় সুবিধা কি দেখেন, এটা পানি যাবে এখানে খুলে যাবে, এটা অটো লক সিস্টেম, খুলে যাবে, পানি যাওয়ার শেষে এটা বন্ধ হয়ে যাবে, পোকা মাকড় দুর্গন্ধ ওঠার মতো কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, লক খুলে যাবে। আচ্ছা, ও পোকামাকড় আর গন্ধ যাওয়ার সিস্টেম নাই, সুযোগই নাই।
এগুলোর ভিতরে দেখেন আমাদের কতটা মডেল আছে, এই যে কালার আছে grey, rose golden, golden black.
আচ্ছা, এই যে জালি সিস্টেম যেগুলো, আচ্ছা সেম, হুম, আচ্ছা
এই দেখেন আরেকটা মডেল আছে, এটা সেম, এটা জালি সিস্টেম, এটা কিন্তু সেম সিস্টেম, খুলে যাবে বন্ধ হয়ে যাবে, খুলে যাবে বন্ধ হয়ে যাবে, কোনো দুর্গন্ধ পোকা উঠতে পারবে না।
ওকে।
এটার ভিতরে SS colour, antique, black, golden, matte. দেখেন ভাই কত মডেল লাগবে।
আবার ছোট বড় আছে, এগুলো বারান্দার জন্য, যার যেরকম পছন্দ।
সো এই যে বারান্দার জন্য।
বাহ,
এছাড়া যারা ধরেন বাথরুমে বড় জালি, যে ভাই আমি 3 ইঞ্চি বাই 24 ইঞ্চি জালি লাগবে, দেখেন ভাই এই যে একটা জালি যেটার ওজন আপনি দেখেন কয় কেজি হবে, তা
হ্যাঁ, ও ওরে বাবা, মানে আমি ভাবতেছেন ভাই কি বলতেছি, আপনারা নিজের হাতে এসে ধরে দেখেন তাইলেই বুঝবেন নাকি?
একটু দেখেন হাতে নেন, প্রায় 3 কেজির মতো ওজন, আরো বেশি হবে।
আরো বেশি হবে, আরো বেশি হবে।
এই দেখেন যারা 3 ইঞ্চি এই হেভি জালিগুলো খুঁজছেন আমাদের কাছে অ্যাভেলেবল। এগুলো ছাড়া যাদের একটু বাজেট কম তাও আছে। দেখেন এই যারা 4 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এর একটা 4 ইঞ্চি বাই 18 ইঞ্চি, এই যে 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আরো বড় আপনার যেই সাইজ লাগবে ওই সাইজে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ও আরে বাবা, 18 ইঞ্চি, এটা তো আরো বড় পাওয়া যায় না? আচ্ছা,
এই ধরনের জালিগুলো পেতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো ছাড়াও
মানে সহজ কথা, যত স্মার্ট কালেকশন চান তত স্মার্ট কালেকশন আমরা দিতে পারবো
ভাই ড্রিম বাথ মানে আপনার স্বপ্নর, আপনার একটা বাথরুম সাজানোর, আপনার স্বপ্নে যা দেন সব এখানে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এছাড়া ভাই আমাদের কাছে দেখেন অনেক কমোড আছে, যেমন এই একটা দেখেন এক কালার ভিতরে off white, marble shade, এই যে ব্ল্যাক গোল্ডেন, এই যে ভাই আছে হোয়াইট, একটা আছে মুসলিম কমোড, একটা আছে মুসলিম কমোড, একটা আছে মুসলিম কমোড।
আচ্ছা, marble shade, black golden, হুম, মুসলিম কোট, মুসলিম।
এই যে মুসলিম কমোড, মানুষ একটা মুসলিম কমোড দেয়, আমার এখানে 7-8টা মুসলিম কমোড আছে, ডিজাইন আছে, আরো আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন আছে। আচ্ছা, হুম, বা এটা তো পুরো মার্বেল সেট।
এই দেখেন কমোড অভাব নাই। এই দেখেন ভাই বিমান জেট, এটা তো অ্যাশের ভিতরে মার্বেল শেড।
হ্যাঁ, বিমান জেট, বিমান জেট মানে
এই যে একটা আনছি বিমান জেট। বিমান জেট বলতে কি জানেন, আপনার বিমান দেখবেন যে অল্প পানিতে ফ্লাশিং হয়, আমার এটাতে 1 লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে, পানি অপচয় হবে কম।
রাইট, ওয়াও, মানে পানি অপচয় হবে কম।
এটা কিন্তু জেসি ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, জেসি,
এটা 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা।
ওরে বাবা,
এই কালারটা 5টা লেয়ারে করা হয়, যেটার কারণে কখন আপনি আমাদের দেশে দেখবেন যে আয়রন বেশি, আয়রনের একটা লাল দাগ পড়ে যায় কমোডের উপরে।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমাদের এটা আয়রনের দাগ পড়বে না, 10 বছর গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
তাই কি
এবং আরো আছে ভাই ফ্লাশিং এর গ্যারান্টি আছে 20 বছর, 20 বছরের ভিতরে ফ্লাশিং গ্যারান্টি 20 বছর।
কি বলেন, মানে কালারের গ্যারান্টি 10 বছর আর 20 বছর, তাতে মানে সে টেনশন ফ্রি শুধু ব্যবহার করবে।
দেখেন এই যে কতগুলো মডেল আছে, এই জেসির দেখেন এখান থেকে শুরু করে এগুলো সব জেসির মডেল, আপনি যেই মডেল চান।
হ্যাঁ, সব জেসি।
এছাড়াও দেখেন আরো অন্যান্য কোম্পানি আমাদের কাছে আছে, যেমন এখানে আছে এটা স্পেনের রোকা, এটা আছে ইনোভো তুর্কি, এটা আছে এ প্লাস জাপানি, এটা আছে রোকা, এই আছে ইরো জার্মানি।
আচ্ছা, রোকা এনেবো, এ প্লাস জাপানি।
এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
এছাড়া দেখেন আমার কাছে স্টোন বেসিন আছে, পাথর বেসিন একটু এক পলকে দেখা দেন, এক ভিডিওতে হয়তো সব
দর্শক বন্ধুরা, আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আপনারা যারা চাচ্ছেন পাথর বেসিন নেবেন, যে লাইট আছে, লাইট ছাড়া আছে, আধুনিক ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, আপনার কি লাগবে মিশরীয় ডিজাইন আছে, সব ধরনের ডিজাইনের কিন্তু মিরর সহ, পুরো ম্যাচিং মিরর সহ পাবেন। তাছাড়া যারা চাচ্ছেন আপনারা যে শাওয়ার নেবেন, তারপর মিরর সেট নেবেন, A to Z সবকিছু খুব কালেকশনগুলো খুব অ্যাভেলেবেল আছে। ড্রাম বেসিন নেবেন, ড্রাম বেসিনের হিউজ কালেকশন আছে। অজু বেসিন নেবেন, তাও আছে। আবার যাদের বার্নার লাগবে, গ্যাস স্টোভ লাগবে, তার জন্য গ্যাস স্টোভ বার্নারে কিন্তু খুব আধুনিক আধুনিক কালেকশনগুলো এখানে আছে। আরেকটা জিনিস তো দেখানোই হয় না, দেখেন টপ বেসিন লাগবে, এই দেখেন যেন পুরো দুবাইয়ের জাহাজ নিয়ে চলে আসছে।
হিউজ পরিমাণ টপ বেসিন আছে দেখেন,
হ্যাঁ আচ্ছা, পুরো একদম সবকিছু নিয়ে চলে আসছে।
দুবাইয়ের জাহাজ ভাই।
দেখেন সব কালেকশন অ্যাভেলেবল আছে। ভাই শেষ করার আগে ঠিকানা একবার বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম DREAM Bath, 14 Sonargaon Janapath Road, Sector-12, Uttara, Dhaka.
জি
Uttara 12 নম্বর সেক্টর ময়লার মোড় থেকে আমার শোরুমের 2 মিনিটের দূরত্ব।
মাশাআল্লাহ।
যদি কেউ আমাকে খুঁজে না পান স্ক্রিন নাম্বারে ফোন করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
সো দর্শক বন্ধুরা, দেরি কেন, কি লাগবে শুধু জানাবেন, আপনারা শুধু আসবেন, ভাই আপনাদের দেওয়ার জন্য বসে আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শাওয়ার মিক্সার গুলো কিন্তু অ্যাভেলেবল এখানে আছে, পুশ শাওয়ার, হ্যান্ড শাওয়ার, ঝর্ণা, কি লাগবে। আবার যারা ম্যাচিং ভালোবাসেন, যে ম্যাচিং করে নেবেন, তার জন্য সকল কিছু ম্যাচিং, এক কালারের সব কিছু পাবেন, পাবেন না ভাই?
ইনশাল্লাহ সব পাবেন।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আরো চমৎকার প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝখানে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।